আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? তোমাকে ঘিরে আমার ভালোবাসা পাট নিয়ে এসে পড়ছি। বলল, এসব তুমি কি বলছো রাফি ভাইয়া? রাফি একটু মুচকি হেসে অনুকে বলল, ঠিকই তো বললাম। রাফির কথা অনুর ভালো লাগলো না। অনু খেয়াল করে দেখলো গুন্ডাগুলো অনুর দিকে কেমন লোভী দৃষ্টিতে তাকিয়ে আছে। অনুর দিকে গুন্ডাগুলো বাজে নজর দিচ্ছে। অনু রাফির হাত চেপে ধরে নিজের চোখ বন্ধ করে চুপচাপ হেঁটে চলল। নিরিবিলি গলির রাস্তা পার হওয়ার পর অনুর মনটা হালকা হলো। যাক, গুন্ডাগুলো অনুর সাথে রাফিকে দেখে ঝামেলা করেনি। আকাশে বেশ আকাশে বেশ মেঘ জমছে। অনেকক্ষণ ধরে অনু লক্ষ্য করে দেখছে যে কোনো মুহূর্তে বৃষ্টি নামবে মনে হচ্ছে। রাফি ভাইয়ার তো জ্বর, এই এত রাতে আবার রাফি ভাইয়া বৃষ্টিতে ভিজলে কি হবে? অনু রাফিকে বলল, রাফি ভাইয়া আকাশের দিকে তাকিয়ে দেখো, মেঘ জমছে, যে কোনো সময় বৃষ্টি নামবে। রাফি গম্ভীর সুরে অনুকে বলল। রাফি বলল, তো কি হয়েছে? অনু মন খারাপ করে রাফিকে বলল, তোমার এমনিতেই জ্বর, এখন বৃষ্টি নামলে কি হবে বুঝতে পারছো? তোমার অবস্থা আরো খারাপ হয়ে যাবে। আমি চাই না তুমি আবারও অসুস্থ হও। রাফি রাগী দৃষ্টিতে অনুর দিকে তাকিয়ে বলল, দেখ অনু, যেহেতু আমার এমনিতে জ্বর আছে, তাই বৃষ্টিতে ভিজলে এখন আমার কিছুই হবে না। তুই এবার অতিরিক্ত বকবক করা বন্ধ কর। অনু বিরক্ত হয়ে রাফিকে বলল, দরকার কি ছিল হেঁটে যাওয়ার? গাড়িতে বসে বাসায় গেলেই তো হতো। তোমার এত এত গাড়িগুলো কোনো কাজেরই না রাফি ভাইয়া। এখন এই রাতে আমাদের বৃষ্টিতে ভিজতে হবে, ভালো লাগে না একদম। রাফি রেগে গিয়ে অনুকে বলল, বেশি কথা বলিস তুই, গাড়িতে চড়ার বেশি শখ হয়েছে? আমি ইচ্ছা করেই তোকে আমার গাড়িতে উঠাইনি, হেঁটে বাসায় যাবি বলে। হাঁটাহাঁটি করা শরীরের জন্য ভালো। অনু মুখ গুমোট করে অন্যদিকে তাকিয়ে বলল, ইচ্ছা করে গাড়ি আনো নি ভালো কথা, কিন্তু আমার জন্য হাঁটা ভালো হলেও তোমার জন্য এখন হাঁটাহাঁটি করা খুব ক্ষতিকর হবে রাফি ভাইয়া। তুমি আবারও কঠিন জ্বর ঠান্ডা বাঁধিয়ে বসবে। রাফি অনুকে গম্ভীর স্বরে বলল, তাতে আমার কিছু যায় আসে না অনু, যদি জ্বর ঠান্ডা আরও হয় তবে হোক। রাফির কথায় অনু মন খারাপ করে হাঁটতে লাগলো। ইচ্ছা করে গাড়ি আনো নি ভালো কথা, কিন্তু আমার জন্য হাঁটা ভালো হলেও তোমার জন্য এখন হাঁটাহাঁটি করা খুব ক্ষতিকর হবে রাফি ভাইয়া। তুমি আবারও কঠিন জ্বর ঠান্ডা বাঁধিয়ে বসবে। রাফি অনুকে গম্ভীর স্বরে বলল, তাতে আমার কিছু যায় আসে না অনু, যদি জ্বর ঠান্ডা আরও হয় তবে হোক। রাফির কথায় অনু মন খারাপ করে হাঁটতে লাগলো। অনু মনে মনে বলল, বুঝছি রাফি ভাই আমার কথা শুনবে না। অনু বুঝতে পেরেছে। এরই মাঝে প্রচুর বাতাস বইতে লাগলো, মেঘেদের ঘর্ষণে মৃদু আওয়াজ হতে লাগলো। অনু আর রাফি রাস্তা দিয়ে হাঁটছে তো হাঁটছেই, এর মাঝেই প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেল। অনু রাফির হাত টেনে ধরে বলল, রাফি ভাইয়া চলো কোনো দোকানের পাশে গিয়ে দাঁড়াই, প্রচুর বৃষ্টি নেমেছে। কিন্তু রাফি অনুর কথা শুনছে না, সে তো একইভাবে হেঁটে চলে যাচ্ছে। অনু আবারও রাফিকে ডাক দিল, এই রাফি ভাইয়া তুমি কি আমার কথা শুনছো না? রাফি অনুর দিকে তাকিয়ে রাগী স্বরে বলল, চুপ করে থাক অনু, আমাকে বৃষ্টিতে ভিজতে দে। বৃষ্টিতে রাফি এবং অনু দুজনেই ভিজে একাকার হয়ে গেল। ঠান্ডা বৃষ্টির পানিতে অনুর খুব শীত লাগছে। শীতে অনু থরথর করে কাঁপছে। রাফি অনুর শীতে কাঁপাকাঁপি অবস্থা দেখে অনুকে সাথে নিয়ে একটা বন্ধ দোকানের টিনের চালের নিচে দাঁড়ালো। রাতের আধারে বৃষ্টির মাঝে চারদিকে যখন যখন জনমানবিহীন, তখন সেখানে একটি দোকানের টিনের চালের নিচে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে রাফি এবং অনু। শীতের কারণে অনু ঠিকমতো দাঁড়াতে পারছে না। অনু এবার কান্না করে রাফিকে বলল, রাফি ভাই আমার খুব শীত লাগছে, আমি কি করব এখন? আমি আর এই ঠান্ডা সহ্য করতে পারছি না। অনু অনুর খুব শীত লাগছে। রাফি খেয়াল করে দেখলো। তাড়াতাড়ি কোনো রকম ভেবে রাফির মাথায় একটা বুদ্ধি কাজ করলো। রাফি অনুকে বলল, তোর খুব শীত লাগছে তাই না অনু? অনু মাথা উপর নিচ নাড়িয়ে বলল, হুম, খুব শীত লাগছে। রাফি অনুর দিকে নিজের দু হাত বাড়িয়ে দিয়ে বলল, তাহলে আমাকে জড়িয়ে ধর। অনু অবাক হয়ে রাফিকে বলল, তোমাকে জড়িয়ে ধরবো মানে? রাফি রেগে গিয়ে এবার অনুকে বলল, বোকা মেয়ে, আমাকে জড়িয়ে ধরলে তোর শীত লাগবে না, তাই বলছি আমাকে জড়িয়ে ধর। অনু লজ্জা লাগছে, শীত খুব করছে, কিন্তু রাফিকে জড়িয়ে ধরবে কি করে? ওইদিকে রাফি বুঝতে পারে অনু তাকে জড়িয়ে ধরবে না, তাই রাফি নিজের হাত নামিয়ে আগের মতো স্বাভাবিক করে নেয়। এরই মাঝে আকাশে প্রচুর বজ্রপাত আওয়াজ হলো। অনু চিৎকার করে এবার না পেরে রাফিকে জড়িয়ে ধরলো। রাফি বুঝে গিয়েছে এমনটা হয়তো হবে, শেষে কিনা আকাশের বজ্রপাতই চাচ্ছে অনু রাফির কাছে আসুক। অনু রাফিকে খুব শক্ত করে জড়িয়ে ধরে রেখেছে। অনুর শরীর থরথর করে কাঁপছে। রাফি অনুকে শক্ত করে জড়িয়ে ধরে। রাফি এবার অনুকে মুচকি এসে অনুর কানে ফিস ফিস করে বলল, সেই তো আমাকে জড়িয়ে ধরলি। অনু চোখ বন্ধ করেই রাফিকে বলল, আমার খুব ভয় করছে রাফি ভাইয়া, আমি বজ্রপাতের শব্দ খুব আমার বজ্রপাতের শব্দ খুবই ভয় লাগে, তাই আমি তোমাকে জড়িয়ে ধরছি বলে প্লিজ কিছু মনে করো না। রাফি উত্তরে কিছু না বলে চুপ করেই রইল। অনুর বুকের ভিতরে টিপ টিপ আওয়াজ রাফি শুনতে পাচ্ছে। রাফি শরীরে জ্বর থাকলেও বৃষ্টির ঠান্ডা পানিতে রাফির শরীর শীতল হয়ে গেছে, সাথে অনুর শীতল দেহখানাও রাফি জড়িয়ে ধরে রেখেছে। রাফি হঠাৎই রাফির হঠাৎই কেমন যেন অনুভব হতে লাগলো। অনুকে জড়িয়ে ধরার পর রাফির বুকের হৃদয় পর্যন্ত খুব তীব্র বেগে টিপ টিপ আওয়াজ শুরু করলো। কিছুক্ষণ পর অনু রাফির কাছ থেকে নিজেকে ছাড়িয়ে চলে যেতে নিল, কিন্তু রাফি অনুর হাত ধরে ফেললো। অনু ঘন ঘন নিঃশ্বাস ফেলে রাফিকে বলল, আমার হাত ছাড়ো রাফি ভাইয়া। রাফি অনুকে নেশার কণ্ঠে বলল, যদি না ছাড়ি তাহলে কি করবি অনু? কথাটা বলে রাফি এক টান দিয়ে আবারও অনুকে নিজের কাছে নিয়ে আসে। অনু রাফির বুকে গিয়ে পড়ে। অনু রাফির দিকে মুখ তুলে তাকালে দেখতে পায় রাফি ঘোর রাফি ঘোর লাগানোর দৃষ্টিতে অনুর দিকে তাকিয়ে আছে। অনুর উজ্জ্বল শ্যামলা মুখের উপর বৃষ্টির বিন্দু বিন্দু ফোঁটা ঠোঁট বেয়ে নিচে পড়ছে। রাফি হুট করেই অনুর কোমর জড়িয়ে নিজের সাথে মিশিয়ে নিল। অনু অবাক হয়ে রাফির দিকে তাকিয়ে আছে। অনু রাফিকে ভয় পেয়ে বলল, রাফি ভাই আমাকে ছাড়ো। রাফির কোনো হোশ নেই। রাফি অনুর ঠোঁটের দিকে এগিয়ে যেতে লাগলো। আলাদা অনুভূতি অনুর মাঝেও ঘিরে বসেছে। অনু চোখ বন্ধ করে নিল। অনু রাফির কাছ থেকে নিজেকে ছাড়াতে মন চাইলেও পারছে না। শীত ও ভয়ে অনু বরফের মতো দাঁড়িয়ে আছে। রাফি অনুর ঠোঁটের একদম কাছে চলে এসেছে। শেষ পর্যন্ত রাফি নিজের ঠোঁট অনুর ঠোঁটের মাঝে ডুবিয়ে দেয়। রাফির স্পর্শে অনুর পুরো শরীর এবার কারেন্টের মতো শক খেলো। অনু চোখ খুলে রাফিকে নিজের কাছ থেকে ছাড়াতে চাইলো, কিন্তু পারল না। বেশ কিছুক্ষণ পর আকাশে আবারও বজ্রপাতের আওয়াজ ভেসে এলো। বজ্রপাতের শব্দে এবার রাফি হুঁশ ফিরল। রাফি অনুর ঠোঁট ছেড়ে অনুকে ধাক্কা দিয়ে নিজের কাছ থেকে দূরে সরিয়ে নিল। অনু পেছনে ছিটকে পড়তে গিয়ে নিজেকে সামলে নিল। অনু ঘন ঘন নিঃশ্বাস ফেলতে লাগলো। রাফি নিজের ঠোঁট মুছে অনুকে বলল, I am sorry অনু, আমি নিজের মধ্যে ছিলাম না। অনু রাফির দিকে তাকিয়ে মনে মনে বলল, রাফি ভাই আমার সাথে এমন করলো কেন? অনুর ঠোঁট দিয়ে রক্ত পড়ছে, ঠোঁট কেটে গেছে অনুর। বৃষ্টির পানিতে অনুর ঠোঁটে জ্বালা করছে। অনু সেদিন রাফির শাস্তি থেকে বাঁচার জন্য রাফির ঠোঁটে আলতো করে চুমু দিল। সেটা ছিল সামান্য হালকা চুমু, কিন্তু রাফি এখন এটা অনুর সাথে কি করলো? অনুর মাথা ঘুরছে। এমন চুমু সে জীবনও খায়নি। অনুর মাথা ঘুরিয়ে পড়ে যেতে নিল। রাফি তাড়াতাড়ি করে অনুকে শক্ত করে ধরে ফেলে বিচলিত স্বরে বলল, এই অনু, তোর কি হলো? তুই ঠিক আছিস তো? অনু কিছু বলছে না, শুধু রাফির মুখের দিকে তাকিয়ে রইল। অনু সবকিছু কেমন ঘোলাটা লাগছে। বৃষ্টি বেশ কিছুক্ষণ পর থেমে গেল। রাফি অনুকে শান্ত স্বরে বলল, অনু বৃষ্টি থেমে গেছে, চল এবার। অনু এখনো রাফির বুকে মাথা রেখে এভাবেই দাঁড়িয়ে আছে। অনুর পুরো শরীর কাঁপছে। রাফি বুঝতে পারলো একটু আগে একটু আগে করা কাজের জন্য অনু হয়তোবা বেশি ভয় পেয়েছে। রাফি অনুকে কোলে তুলে নিয়ে হাঁটা ধরলো। অনু রাফির শার্টের কলার খামচে ধরে রেখেছে, চোখ বন্ধ করে রেখেছে অনু। রাফি অনুর দিকে তাকিয়ে মনে মনে বলতে লাগলো, তোর জন্যই কেন যে আমার এমন অনুভূতি হয় আমি জানি না। রিধি, মিম আরো অনেক মেয়ে তো আমার বান্ধবী, কই ওদের জন্য তো আমার এমন অনুভূতি কাজ করে না, তাহলে তোর বেলাতেই কেন? আমি এই অনুভূতি চাইলেও শেষ করতে পারছি না। তুই আমাকে পাগল করে ছেড়ে কি শান্তি পাবি নাকি অনু? রাফি মনে মনে এগুলা বলতে বলতে রাফি অনুকে নিয়ে অনুর বাসার কলিং বেলে চাপলো। অনুর বাবা আরমান রহমান দরজা খুললেন। অনুকে চোখ বন্ধ অবস্থায় রাফির কোলে দেখে আরমান রহমান রাফিকে চিন্তিত ও অবাক হয়ে জিজ্ঞাসা করে, রাফি বাবা, আমার মেয়ের কি হয়েছে? রাফি অনুর বাবাকে শান্ত স্বরে বলল, আঙ্কেল, অনু বৃষ্টিতে ভিজে এমন হয়েছে। রাফি অনুকে নিয়ে অনুর রুমে গিয়ে শুইয়ে দেয়। অনুর বাবা রাফিকে বলল, রাফি বাবা, আমার মেয়ে সুস্থ হয়ে যাবে তো? ওর কোনো ক্ষতি হবে না তো?
রাফি অনুর বাবাকে বলল, অনুর কিছু হবে না আঙ্কেল, ঠিক হয়ে যাবে। অনুর মা আমেনা বেগম অনুর রুমে এসে অনু অনুকে চোখ বন্ধ অবস্থায় বিছানা শুয়ে থাকতে দেখে রাফিকে বলল, বাবা রাফি, অনুর কি হয়েছে? রাফি অনুর মাকে বলল, খালামণি, আমি অনেকবার না করার পরেও অনু বৃষ্টিতে ভিজছে, ওর নাকি বৃষ্টিতে ভিজতে ভালো লাগে। বারণ করছিলাম ভিজতে, বারণ করছিলাম বৃষ্টিতে ভিজতে, কিন্তু শুনছিল না, তাই আর কি করার, অনুর ঠান্ডা লেগে এখন এই অবস্থা। রাফির কথা শুনে মনে মনে আমেনা বেগম অনুর প্রতি অভিমান হলো। অনুর বাবা বলল, মেয়েটা আমার এখনো ছেলে মানুষই গেল না, কখন যে নিজের ভালোটা বুঝতে পারবে। রাফি অনুর মা ও বাবাকে বলল, আচ্ছা খালামণি, আঙ্কেল, আজ রাতটা যদি আমি অনুর পাশে থেকে অনুর খেয়াল রাখি আপনাদের কোনো অসুবিধা হবে না তো? রাফির কথায় অনুর মা এবং বাবা দুজনেই অবাক হলো। আমেনা বেগম রাফিকে বলল, তুমি এমনিতেই অনুর জন্য অনেক ঝামেলায় পড়ছো বাবা, তোমার অনুকে সামলাতে অসুবিধা হবে, আবার তারপরও তোমার শরীরেও জ্বর। রাফি অনুর মাকে বলল, আমি একদম সুস্থ আছি খালামণি, আমার কোনো অসুবিধা হবে না। অনুর মা চিন্তিত হয়ে রাফিকে বলল, সুস্থ হয়েছো ভালো কথা, কিন্তু সারা রাত অনুর খেয়াল রাখলে তুমি ঘুমাবে কখন রাফি বাবা? রাফি হেসে অনুর মাকে বলল, বেশি ঘুম পেলে আমি গেস্ট রুমে চলে যাব খালামণি। অনুর মা ও বাবা রাফিকে বিশ্বাস করে তাই কিছু বলল না। রাফি অন্য রুমের ওয়াশরুমে ফ্রেশ হতে চলে গেল, অনুর বাবা নিজের রুমে চলে গেল, কিন্তু অনুর মা শুধু অনুর রুমে। আমেনা বেগম অনুর ভিজা জামা কাপড় পাল্টে দিয়ে অনুকে শুইয়ে দিল। অনুর মার চোখ পড়ল অনুর ঠোঁটের দিকে। অনুর ঠোঁট কাটলো কি করে, ঠোঁট কেমন ফুলে লাল হয়ে আছে। এমন সময় রাফি অনুর রুমে আসলো। অনুর মা রাফিকে জিজ্ঞাসা করে, রাফি বাবা, অনুর ঠোঁট এভাবে কাটলো কি করে? Guys, video like target two K, one day two K like complete করতে পারলে পার্টি কালকেই পাইবা। আর চ্যানেলটা কিন্তু সবাই সাবস্ক্রাইব করবা, চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবা।